সোনিয়া গান্ধীকে নিয়ে বিতর্কিত মন্তব্য, অমিত শাহের বিরুদ্ধে স্বাধিকার ভঙ্গের নোটিশ আনল কংগ্রেস। পিএম কেয়ার্স নিয়ে বিরোধীদের প্রশ্নের জবাব দিতে গিয়ে বিতর্কে জড়ালেন স্বরাষ্ট্রমন্ত্রী।
বিরোধীদের পিএম কেয়ার্স তহবিল নিয়ে দুর্নীতির অভিযোগ, পাল্টা সোনিয়া গান্ধীর নাম দুর্নীতিতে জড়িয়ে বিতর্ক তৈরি করলেন স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। স্বরাষ্ট্রমন্ত্রীর বিরুদ্ধে স্বাধিকার ভঙ্গের নোটিশ দিল কংগ্রেস। হাত শিবিরের দাবি, সোনিয়ার বিরুদ্ধে অমিত শাহ যে অভিযোগ করেছেন সেগুলির কোনো ভিত্তি নেই। এর আগেও অমিত শাহর বিরুদ্ধে স্বাধিকার ভঙ্গের অভিযোগ এনেছিল কংগ্রেস, যদিও তাতে কাজের কাজ কিছুই হয়নি। ওই প্রস্তাব নিয়ে আলোচনারও অনুমতি দেননি স্পিকার। এদিন কংগ্রেস নেতা জয়রাম রমেশ অভিযোগ করেন, অমিত শাহ সোনিয়া গান্ধীকে নিয়ে যা যা অভিযোগ করেছেন সেগুলির কোনো ভিত্তি নেই, কোনো রকম প্রমাণ নেই। সংসদে দাঁড়িয়ে এই মিথ্যাচার স্বাধিকার ভঙ্গের সামিল, এটা এই সদনের অবমাননা। এরপরই রাজ্যসভার চেয়ারম্যানকে চিঠি দিয়ে স্বাধিকার ভঙ্গের নোটিশ দিয়েছে কংগ্রেস। জয়রামের দাবি, অমিত শাহ নিজের ভাষণে সোনিয়া গান্ধীর নাম নেননি ঠিকই, কিন্তু বরাবর বুঝিয়ে দিয়েছেন তার অভিযোগের তীর সোনিয়ার দিকেই। যে যে অভিযোগ অমিত শাহ করেছেন সেগুলি ভিত্তিহীন এবং রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত। আসলে কংগ্রেসের সংসদীয় দলনেত্রীকে বদনাম করার চেষ্টা করছেন স্বরাষ্ট্রমন্ত্রী। সম্প্রতি সংসদে বিপর্যয় মোকাবিলা বিল নিয়ে বিরোধীদের প্রশ্নের জবাব দিতে গিয়ে শাহ বলেন, পিএম কেয়ার্স এনডিএ সরকারের আমলে তৈরি হয়েছিল, আর প্রধানমন্ত্রী জাতীয় বিপর্যয় মোকাবিলার তহবিল তৈরি হয়েছিল কংগ্রেসের আমলে। কংগ্রেস আমলে শুধু একটা পরিবার সবটা নিয়ন্ত্রণ করত। এরপর নাম না করে সোনিয়াকে নিশানা করেন শাহ। স্বরাষ্ট্রমন্ত্রী বলেন, একজন কংগ্রেস নেত্রী সরকারি এই তহবিলের তদারকি করতেন, গোটা দেশ সেসব দেখেছে। National bureau report, News Vanguard.